একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম সেনগুপ্ত। প্রথমেই বলে রাখি যে আমি গতকালে আপনারা মার্কেট দেখেছেন, তার আগের দিন আমি একটা ট্যারিফের ভিডিও বানিয়েছিলাম, হয়তো আমার এই চ্যানেলের মধ্যেই আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সেই ট্যারিফের ভিডিওতে আমি লাস্টে যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি নিফটির ক্ষেত্রে, তো সেখানে আমি পরিষ্কার আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটে কিন্তু প্রিভিয়াস মান্থ লোয়ের কাছাকাছি আছে এবং এই লেভেল থেকে বাউন্স ব্যাক করতে পারে। তো ঠিক একই জিনিস দেখলাম, একটুখানি market just previous month low থেকে একটু নিচে গেল, অর্থাৎ ডাউন সাইডে, তারপর থেকে আমরা রিভার্সাল দেখতে পেলাম। তো গতকাল মার্কেটে টু সাইড ভালো মোমেন্টাম এসেছে, তো সেক্ষেত্রে খুব ভালো মার্কেট গেছে কালকে। তো আজকে তো এক্সপায়ারি ডে আছে নিফটির ক্ষেত্রে, আজকে থার্টিন জানুয়ারি। তো সেক্ষেত্রে আজকে কি মার্কেটের মুভমেন্ট থাকছে বা কি চলছে, চলুন সেটা একবার আমরা দেখে নিই। তো সবার প্রথম আমি আপনাদের সামনে স্ক্রিনটা শেয়ার করব এবং স্ক্রিনটা শেয়ার করার পর সবার প্রথম নিফটি চার্টে আসবো এবং এখান থেকে আমি এটা জাস্ট একবার নিয়ে নিলাম, দেখা যাক। দেখুন আপনারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন নিফটি চার্ট দেখতে পাচ্ছেন, ক্লিয়ার? অ্যান্ড নিফটি চার্টের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, ঠিক একইভাবে প্রিভিয়াস মান্থ যে লো ছিল সেই প্রিভিয়াস মান্থ লো এর কাছে কিন্তু মার্কেটে এসে হ্যাঁ একটা সুন্দরভাবে রিকভারি দিয়েছে। তাহলে আমরা যদি দেখি যে সেই রিকভারি, তাহলে সেই রিকভারির জায়গাটা থেকে আমাদেরকে প্রথমে যেটা দেখতে হবে যে উইকলি, অর্থাৎ প্রিভিয়াস উইক। তো আমরা গত উইকে যদি হাই আর লো যদি মার্কিং করি, তাহলে প্রিভিয়াস উইক যে পজিশনসটা দেখাচ্ছে, একটা হচ্ছে এই লেভেলটা, একটা হচ্ছে হাই হচ্ছে এই লেভেলটা। তার মানে ছাব্বিশ হাজার তিনশো ছেষট্টি হচ্ছে প্রিভিয়াস উইক হাই, পঁচিশ হাজার ছশো ছাব্বিশ হচ্ছে প্রিভিয়াস উইক লো। এরপরে আমরা যদি ডেলি বেসিসে যাই, ঠিক আছে, তাহলে ডেলি বেসিসে লো আমরা যদি দেখি, তাহলে সেটা হচ্ছে কালকের লো হচ্ছে এটা, আর কালকের হাই হচ্ছে এটা। অ্যান্ড এরপরের মার্কেটের হাই হচ্ছে এই পজিশনসটা, তারপরের পজিশন হচ্ছে এই পজিশনসটা। এগুলো কি হলো? এগুলো তার আগের দিনের হাইগুলো। তো আমি যদি এখানে এবার যাই, আমি যদি এখানে সোজাসুজি পাঁচ মিনিট বা দশ মিনিটের চার্টে যাই, দেখুন এই মুহূর্তে যদি এখানে মার্কেট ফ্ল্যাট ওপেনিং হয় পঁচিশ হাজার আটশো ষাটের কাছে, ওপেনিং হওয়ার পর এখানে কিছুটা টাইম স্পেন্ড করে এবং করার পর যদি পঁচিশ হাজার আটশো ষোলোর লেভেলটা ব্রেক করে, তাহলে কিন্তু ওপরের দিকে পঁচিশ হাজার নশো বিয়াল্লিশ অবধি মুভমেন্ট আসতে পারে নিফটির ক্ষেত্রে। আর নিচের দিকে আমি পুটের কথা ততক্ষণ ভাবছি না যতক্ষণ না পঁচিশ হাজার ছশো বাহাত্তরের নিচে যাচ্ছে মার্কেট। কারণ এখানে একটা ফিফটিন মিনিট অনুযায়ী হাইকেনেসিতে স্ট্রাকচার আছে, আপনারা চাইলে সেটা গিয়ে দেখতে পারেন, যারা আমাদের স্টুডেন্ট তারা জানেন কীভাবে স্ট্রাকচার অ্যানালাইসিস করতে হয়। তো এই লেভেলটা খুব গুরুত্বপূর্ণ, যতক্ষণ না এর নিচে মার্কেট যাচ্ছে পঁচিশ হাজার ছশো বাহাত্তর, ততক্ষণ আমি পুটের কথা ভাবছি না। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এই যে বিষয়টা আপনাদের সামনে বলছি বা তুলে ধরছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন নয়। তো আপনারা শেখার জন্য করতে পারেন, আপনারা অ্যানালাইসিস দেখার জন্য দেখতে পারেন বা আপনারা নিজেরা প্র্যাকটিস করুন, আমি সেটাই চাইবো, কিন্তু কোনো রকম বাই বা সেল করবেন না। এবার এখানে বিষয় হচ্ছে যে যদি পঁচিশ হাজার ছশো বাহাত্তরের নিচে আসে সেক্ষেত্রে কত দূর আসতে পারে? দেখুন সেক্ষেত্রে পঁচিশ হাজার পাঁচশো তিরিশ থেকে চারশো বাহাত্তরের লেভেলে কিন্তু আবার নিচের লেভেলে আসতে পারে, আসার চান্সেস আছে। আর যদি ওপরের দিকে যায়, ওপরের দিকে কিন্তু পঁচিশ হাজার নশো বিয়াল্লিশ অব্দি মুভমেন্ট এই মুহূর্তে যেতে পারে। তো এই দুটো যে লেভেল আমি বললাম এটা একটু মার্কিং করে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন বললাম। দেখুন প্রথম কথা হচ্ছে এখানে প্রিভিয়াস ডে হাই আছে, এই যে লাইনটা আমি রাখছি এটা প্রিভিয়াস ডে আছে, এটা যে প্রিভিয়াস উইক আছে, ঠিক আছে, আর এটা যে প্রিভিয়াস ডে লো আছে। যেমন মার্কেট যদি এই লেভেলের নিচে এসে ডাউন সাইড ব্রেক করে, প্রিভিয়াস উইক লো এর নিচে আবার যায়, তাহলে আবার কিন্তু মার্কেটের মধ্যে সেলিং স্টার্ট হয়ে যাবে। সো সেই কারণে এই পঁচিশ হাজার ছশো বাহাত্তরের লেভেলটা আমি মার্কিং করেছি, আর ওপরে হাইটা মার্কিং করেছি। যদি এখানে কিছুটা সাস্টেন করার পর ওপরের দিকে ব্রেক করে তাহলে আবার ওপরের দিকে পঁচিশ হাজার নশো বিয়াল্লিশ অব্দি যেতে পারে। এটা হচ্ছে নিফটি ক্ষেত্রে। এরপরে চলে আসি ব্যাঙ্ক নিফটি ক্ষেত্রে। দেখুন ব্যাঙ্ক নিফটি ক্ষেত্রে সেম একইভাবে আমরা দেখে নেবো। আমি যদি ব্যাঙ্ক নিফটি ক্ষেত্রে যাই তাহলে এখানে previous day high low open আছে, প্রিভিয়াস উইক লো আছে, তাহলে প্রিভিয়াস ডেটা অফ করে দিলাম, প্রিভিয়াস উইক হাই লোটাকে অন করে দিলাম। তো প্রিভিয়াস উইক বলতে আমরা যেটা এখানে বুঝতে পারছি সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে এটা পাঁচ মিনিটের চার্টই দেখছে। তো প্রিভিয়াস উইক লো হচ্ছে এই পয়েন্টটা, এটা প্রিভিয়াস উইক লো, আর এটা হচ্ছে প্রিভিয়াস উইক হাই। তো মানে ষাট হাজার চারশো চল্লিশ হচ্ছে প্রিভিয়াস উইক হাই, আর উনষাট হাজার একশো বাহান্ন হচ্ছে প্রিভিয়াস উইক লো। এবার এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি ফিফটিন মিনিটে যদি যাই, ফিফটিন মিনিটে এখানে মার্কেটে একটা স্ট্রাকচার পয়েন্ট তৈরি করেছে, এটা ক্লিয়ার স্ট্রাকচার। অ্যান্ড এই স্ট্রাকচারের নিচে অর্থাৎ উনষাট হাজার দুশো আশি নিচে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ তো আমি পুট বাইংয়ের কথা ভাবছি না, এক নম্বর। Previous day high, previous day high এই মুহূর্তে দাঁড়িয়ে যাচ্ছে আপনার উনষাট হাজার পাঁচশো বিয়াল্লিশ, এই লেভেলটা প্রিভিয়াস ডে হাই, ঠিক আছে। And previous day low, previous day low হচ্ছে এই লেভেলটা প্রিভিয়াস ডে লো। এবার কতদূর যেতে পারে দেখুন, যদি এরপরে এখান থেকে ব্রেক করে তাহলে এর পরের লেভেল হবে সেটা হচ্ছে উনষাট হাজার আটশো, সাতশো নিরানব্বই থেকে আটশো লেভেল অবধি যেতে পারে। অ্যান্ড তারপরে হচ্ছে আপনার ষাট হাজারের লেভেলটা অবধি যেতে পারে। এবং এর জন্য একটু অপেক্ষা করতে হবে, এখান থেকে মার্কেট যদি ব্রেক করে প্রথমে উনষাট হাজার আটশো, দেন ষাট হাজারের লেভেলের দিকে ব্যাঙ্ক নিফটি কিন্তু মুভমেন্ট দিতে পারে। এটা কিন্তু ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার মনে হয়েছে। কিন্তু যতক্ষণ না উনষাট হাজার দুশো তিরানব্বইয়ের নিচে আসছে ততক্ষণ আমি কিন্তু সেলিং বা পুট সাইডের কথা ভাবছি না। এরপরে চলে আসি সেন্সেক্স। সেন্সেক্সের ক্ষেত্রে একই জিনিস দেখুন, সেন্সেক্সের ক্ষেত্রেও আমরা যদি দেখি, আমরা এখানে যদি এটাকে ডেলিটাকে অফ করে দিই, এবং এটা তো মান্থলি আছে, আমি উইকলিটা এখানে নেওয়া হয়নি, উইকলিটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, জাস্ট মার্কিং করে নিই তাহলেই হয়ে যাবে। প্রিভিয়াস উইক, প্রিভিয়াস উইক মানে হচ্ছে আগের যে রেড ক্যান্ডেলটা দেখছেন এটা হচ্ছে প্রিভিয়াস উইক। তো এই রেড ক্যান্ডেল যে প্রিভিয়াস উইক লো, এটা যে প্রিভিয়াস উইক হাই। এবার ডেলিতে চলে আসি, ডেলির ক্ষেত্রে এটা হচ্ছে previous day high, previous day low.
এবার এখান থেকে কি দেখতে পাচ্ছি আমরা, যে যদি এই যে তিরাশি হাজার পাঁচশো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা লেভেল, তিরাশি হাজার পাঁচশো, ঠিক আছে। আর ওপরে কিন্তু লেভেল হচ্ছে এই চুরাশি হাজার দুশো, দুশো চল্লিশের লেভেলটা। অর্থাৎ এখান থেকে যদি মুভমেন্ট যায় এত দূর যেতে পারে, চুরাশি হাজার দুশোর কাছাকাছি গিয়ে একটু টাইম নিতে পারে, নেওয়ার পর যদি ব্রেক করে তাহলে তার ওপরের লেভেলগুলো ওপেন হবে বা সেই লেভেলগুলো খুলবে এবং যেখানে পরপর মার্কেট যেতে পারে, যেমন চুরাশি হাজার চারশো বলুন, চুরাশি হাজার পঁচাশি হাজার লেভেলটা বলুন। তো এগুলো অনেক পরের বিষয়। প্রথমে আমরা রাখতে পারি চুরাশি হাজার চারশো এবং দুশো। তো এই দুশো লেভেলটা খুব ইম্পর্টেন্ট। যদি এখানে ওপেন হয়, এখানে যেহেতু একটা কনজেনশন এরিয়া বা এটাকে একটা ক্রিটিক্যাল এরিয়া আছে, তো ক্রিটিক্যাল এরিয়াটার কাছাকাছি একটু টাইম নিতে পারে। নেওয়ার পর যদি মার্কেট তিরাশি হাজার নশো একষট্টির নিচে আবার এখানে কোনো স্ট্রাকচার বানিয়ে ব্রেকডাউন করে, তাহলে তিরাশি হাজার পাঁচশো একান্ন অবধি আসতে পারে। আর যদি তিরাশি হাজার পাঁচশো একান্নর নিচে অলরেডি মার্কেট এখানে মুভমেন্ট শুরু করে, তাহলে কিন্তু বিরাশি হাজার নশো তিনের লেভেলে আসতে পারে। তো এইভাবে মার্কেটকে বুঝতে হবে। আপনারা দেখুন, যদি পারেন ড্রয়িংগুলো করে রাখুন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ মার্কেটের ট্রেন্ড কীভাবে মুভ করছে, স্ট্রাকচার কীভাবে কাজ করছে সেগুলো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি অ্যানালিসিস ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন কেমন লাগছে। ভালো থাকবেন, ধন্যবাদ।